ট্রাম্প ঘনিষ্ঠ রিপাবলিকান যুব নেতাকে গুলি করে হত্যা। 31 বছর বয়সী চার্লি কার্ককে গুলি করে হত্যা উটাতে ট্রাম্প ও তার দল রিপাবলিকান পার্টির হয়ে সারা দেশে প্রচার করেছিলেন কার্ক। ট্রাম্প শোকবার্তায় বলেন, চার্লি মহান প্রবাদ প্রতিম নেতা ছিলেন। তিনজনকে ধরেও ছেড়ে দিয়েছে পুলিশ। চলছে বাড়ি বাড়ি তল্লাশি, আততায়ী এখনো অধরা। আততায়ী এখনো অধরা। ইতিমধ্যেই Donald Trump তিনি শোক বার্তায় জানিয়েছেন, চার্লি মহান প্রবাদ প্রতিম নেতা। ইতিমধ্যেই বাড়ি বাড়ি তল্লাশিও চলছে। 31 বছর বয়সী চার্লি কার্ককে গুলি করে হত্যা করা হলো। ট্রাম্প ঘনিষ্ঠ রিপাবলিকান যুব নেতাকে গুলি করে হত্যা। 31 বছর বয়সী চার্লি কার্ককে গুলি করে হত্যা উটাতে।
To my great fellow Americans, I am filled with grief and anger at the heinous assassination of Charlie Kirk on a college campus in Utah. Charlie inspired millions, and tonight all who knew him and loved him are united in shock and horror. Charlie was a patriot who devoted his life to the cause of open debate and the country that he loved so much, the United States of America. He fought for liberty, democracy, justice, and the American people. He's a martyr for truth and freedom, and there's never been anyone who was so respected by youth. Charlie was also a man of deep, deep faith, and we take comfort in the knowledge that he is now at peace with God in heaven.
Trump ঘনিষ্ঠ রিপাবলিকান যুব নেতাকে গুলি করে হত্যা করার ঘটনা। 31 বছর বয়সী চার্লি কার্ককে গুলি করে হত্যা করা হলো। ট্রাম্প ও তার দল রিপাবলিকান পার্টির হয়ে সারা দেশে প্রচার করছিলেন এই কার্ক। ট্রাম্প ইতিমধ্যেই শোক বার্তায় বলেছেন, চার্লি মহান। তিনজনকে ঘটনায় এখনো পর্যন্ত ধরেও ছেড়ে দিয়েছে পুলিশ। চলছে বাড়ি বাড়ি তল্লাশি, আততায়ী এখনো পর্যন্ত অধরা। এখনো পর্যন্ত আততায়ী অধরা। ট্রাম্প ঘনিষ্ঠ রিপাবলিকান যুব নেতাকে গুলি করে হত্যার ঘটনা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কিভাবে এই ঘটনা, কি জানতে পারা যাচ্ছে?
দেখো, এটা খুবই বড় একটা ঘটনা ঘটেছে এবং সেটার নানা রকম প্রতিক্রিয়া হবে আগামী কদিন ধরে, অনেক কিছুই হতে পারে। তার কারণ যুব সমাজের সঙ্গে ট্রাম্পের যোগসূত্র হিসেবে তার নির্বাচনের সময় থেকে এ পর্যন্ত যে হাতে গোনা কয়েকজন জনপ্রিয় রিপাবলিকান নেতা কাজ করেছেন, বলা যেতে পারে তাদের একদম প্রথম সারিতে ছিলেন চার্লি কার্ক, এবং তিনি নির্বাচনের সময়ও ট্রাম্পের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পরবর্তীকালে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবার পরে যখন দেখা যায় যে একাধিক সিদ্ধান্ত এবং একাধিক কাজকর্মের ফলে ট্রাম্পের জনসমর্থন কিছুটা নষ্ট হয়ে যাচ্ছে, ক্ষয় পেয়ে যাচ্ছে, দেশের বিভিন্ন জায়গায় ট্রাম্প বিরোধী বিক্ষোভ সমাবেশ হচ্ছে, এমনকি সেই সব বিক্ষোভ সমাবেশ ঠেকাতে ট্রাম্পকে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী পাঠাতে হচ্ছে। সেই সময় চার্লি কার্ক ঠিক করেন যে যুব সমাজের মধ্যে রিপাবলিকান পার্টির তথা ট্রাম্পের জনসমর্থনকে ফিরিয়ে আনতে তিনি সারা মার্কিন যুক্তরাষ্ট্র একটা ট্যুর করবেন এবং এই ট্যুরে মূলত কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীর সঙ্গে কথা বলবেন, মত বিনিময় করবেন এবং রিপাবলিকানদের পক্ষে নিয়ে আসার চেষ্টা করবেন। সেই কাজ তিনি শুরু করেছিলেন কিছুদিন যাবৎ। এই মুহূর্তে ঘটনার সময় তিনি ছিলেন উটাহাতে। উটাহাতে তিনি যখন একটা সমাবেশে বক্তৃতা দিচ্ছিলেন এবং কিছু বিতর্কিত বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল, সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রে যে বন্দুকের মুক্ত ব্যবহার করতে পারে নাগরিকরা সেটাও আলোচনা হচ্ছিল। সেই সময় হঠাৎ এক আততায়ী তাকে লক্ষ্য করে গুলি করে, গুলিতে প্রায় সঙ্গে সঙ্গে মারা যান চার্লি কার্ক। তারপরে একটা প্রবল হট্টগোল শুরু হয়। সেই হট্টগোলের সুযোগ নিয়ে আততায়ী সেই জায়গার থেকে সরে যায়। পুলিশ ছিল ঘটনাস্থলে বলেই মনে করা হচ্ছে, কিন্তু পুলিশ যতক্ষণে সক্রিয় হয় ততক্ষণে আততায়ী বেপাত্তা হয়ে গেছে, অথবা আততায়ী এমনভাবে সেই ভিড়ের মধ্যেই ছিল যাতে তাকে আলাদা করে শনাক্ত করা যায়নি। পুলিশ জনাতিনেককে ধরেছিল, কিন্তু পরবর্তীকালে মনে করে যে এদের সঙ্গে এই ঘটনার যোগাযোগ নেই, ফলে তাদের ছেড়ে দিয়েছে। ইতিমধ্যে আততায়ীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাড়ি বাড়ি তল্লাশি শুরু করেছে পুলিশ। এখনো পর্যন্ত খুঁজে পাওয়ার কোনো খবর আমরা পাইনি। এদিকে ট্রাম্পের বড় ধাক্কা লেগেছে। ট্রাম্প পরপর পোস্ট করেছেন, ট্রাম্প পোস্ট করেছেন তার সঙ্গে চার্লি কার্কের ছবি, ট্রাম্প পোস্ট করেছেন চার্লি কার্কের সম্পর্কে শোক বার্তা এবং সেখানে তিনি বলেছেন চার্লি একজন মহান, এমনকি প্রবাদ প্রতিম, legendary, great and legendary leader ছিলেন। এই কথাটা ট্রাম্প ব্যবহার করেছেন, যেটা ট্রাম্প অন্য কাউকে গ্রেট, লেজেন্ডারি এসব শব্দ ব্যবহার করে অন্য কাউকে বর্ণনা করতে সাধারণত তিনি চান না। তিনি এতটাই আহত হয়েছেন, এতটাই আঘাতপ্রাপ্ত হয়েছেন এই ঘটনাটার ফলে যে তার আবেগে এই কথাগুলো বেরিয়ে গিয়েছে। এবং ট্রাম্প আলাদা করে একটি চার্লি কার্কের ছবিও পোস্ট করেছেন। আমাদের কাছে কিছু ভিডিও এসে পৌঁছেছে যেখানে চার্লি কার্ককে বক্তৃতা করতে দেখা যাচ্ছে এবং সেখানে চার্লি কার্ক তার রাজনৈতিক পছন্দ, পারিবারিক জীবন ইত্যাদি নিয়ে কথা বলেছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে চার্লি কার্ক সম্পর্কে নানা রকম ইন্টারেস্ট রয়েছে মার্কিন জনসমাজে। সেই রকম একজন রিপাবলিকান নেতাকে গুলি করে হত্যা করার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা মনে করা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্পের নানা নীতির বিরুদ্ধে, নানা কাজের বিরুদ্ধে এবং খামখেয়ালিপনার বিরুদ্ধে যে বিক্ষোভ দানা বাঁধছে, যে বিক্ষোভকে দমন করতে তিনি একটার পর একটা রাজ্যে কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছেন, এই সব কিছুর বিরুদ্ধে একটা গণ বিক্ষোভ তৈরি হচ্ছে এবং শেষ পর্যন্ত পুলিশ, বিশেষ করে কেন্দ্রীয় পুলিশের আটকানোর জন্য বড় করে বিক্ষোভ দেখানো যাচ্ছে না। তখন বিক্ষোভটা এবং মনের রাগটা অন্য পথে প্রকাশিত হবার একটা ঘটনা কি এই চার্লি কার্কের হত্যা? বড় সড় প্রশ্ন দেখা দিয়েছে মার্কিন রাজনীতিতে এবং হত্যার রাজনীতি এভাবে যদি মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে আসে, মার্কিন দেশে এর আগে প্রেসিডেন্ট হত্যারও ঘটনা ঘটেছে, কিন্তু তারপরে বেশ কিছুদিন এই ধরনের ঘটনা শোনা যায়নি যে একজন রাজনৈতিক নেতাকে হত্যা করা হলো। সুতরাং মার্কিন সমাজ, মার্কিন রাজনীতি, মার্কিন সংস্কৃতির মধ্যে একটা নতুন কিছু হচ্ছে, নতুন একটা কোনো ঢেউ চলছে, সেটা চার্লি কার্কের হত্যাকাণ্ড দিয়ে পরিষ্কার। আরও একটা কথা কারো কারো মনে হচ্ছে যে যে হত্যা করলো আততায়ী, সে তো একটা ভিড়ের মধ্যে হত্যাকাণ্ডটা চালিয়েছে সম্ভবত একটা ভিড়ের মধ্যে, সেখানে আরও লোকজন ছিল, আরও লোকজন তাকে দেখেছে সেই কাজটি করতে, অর্থাৎ হত্যা করতে। তারপরে চারপাশের লোকেদের কিছুটা সহযোগিতা ছাড়া সে কি একেবারে গা ঢাকা দিতে পারে, ইত্যাদি নানা প্রশ্ন উঠছে। এই মুহূর্তে আমেরিকার রাজনীতি উথাল পাথাল হচ্ছে চার্লি কার্কের হত্যাকাণ্ড নিয়ে। আমরা নজর রাখবো ঘটনাবলী কোন দিকে গড়ায়।